নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে একটা বড় সাইজের কাতলা মাছ। এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ডাল বানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ডাল। এখন মাছটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা কেটে ধুয়ে আমি মুড়োগুলোয় নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি মুসুর ডাল। ডালটা ধুয়ে প্রথমে ডালটা সিদ্ধ বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এবার নুন হলুদ মাখানো মুড়োগুলো ভেজে নেব। মুড়োগুলো বেশ সাইজে বড়, সেই জন্য একটা একটা করে ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর এখানে আবার একটু তেল দিয়েছি আর ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। প্রথমে দেব গোটা গরম মশলা, তারপরে দেব তেজপাতা, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা আর তারপরে দিচ্ছি গোটা জিরে। কয়েক সেকেন্ড আমি এইভাবে ভেজে নিচ্ছি। নেয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা খুব ভালো করে আমি এখন ভেজে নেব। টমেটো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ আর এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো। হলুদটা সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু আমি ডালটা সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, সেই জন্যে সামান্য পরিমাণে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাথাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। বন্ধুরা, আমি এখানে নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই সবশেষে এবারে নুনটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। সব উপকরণ দিয়ে মাছের মাথাগুলো কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডাল অল্প অল্প করে দিয়ে এর মধ্যে সমস্ত ডালটা দিয়ে দেবো।
মুড়ো ডালটা আমি 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।